Hello guys, welcome back to my channel. এই দেখো আমার টিমটা অর্থাৎ ডিউকটা নিয়ে এসেছি বাজারে ঠিক করার জন্য। এই দেখো ঠিক করছে। ডিউকটা দেখতে কেমন একটু বলো, তোমরা বলতে পারো এটা সাইকেল, কিন্তু এটা আমার জন্য ডিউক, KTM Duke. এই দেখো এটার একটা জিনিস ভেঙে গেছে, এই ঠিক করার জন্য এসেছি। দেখো কীভাবে ঠিক করছে। দেখো এটা ঠিক করা হয়ে গেছে। এবার সাইকেলের একটা চেইন আছে, সেই চেইনটা ক্ষয় হয়ে গেছে, তার জন্য চেইনটা নতুন লাগাবো। দেখো কীভাবে লাগাই। দেখো চেনটা লাগাচ্ছে। দেখো কি সুন্দর। দেখো লাগানো হয়ে গেছে, নাটটি টাইট দিচ্ছে। দেখো নাটটি টাইট দিচ্ছে, দেখো কীভাবে টাইট দিই। দোকানটা সোনাওড়া সামনে উদয়পুর। দেখো দেখো কি যত্ন সহকারে ফ্যানটা ঠিক করছে, অর্থাৎ আমার কেটিএমটা। এই দেখো জুম করলাম।
এবার দেখো সাইকেলের একটা ফিউল নষ্ট হয়ে গেছে, ফিউলটা লাগাবো। দেখো কি একটা যন্ত্র, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এটাকে টাইট দিচ্ছে, এরপরে ফিউলটা খুলবে। দেখো এটা লাগানি হয়েছে না, তাই আবার খুলেছে, আবার এটা লাগিয়ে খুলবে ফিউলটা। এই দেখো, এই দেখো খুলে ফেলছে, এই খুলে ফেললো, এই লাগিয়ে নিচ্ছে।